তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন টরবার, এটা দেখার টাইম নাই। হয়তো সোজা হয়ে যাও, আর না হলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা।
ছাড়বেন না ওদেরকে, ছাড়বেন না, সাহস নিয়ে এগিয়ে যান। বাংলাদেশ কোনো গুন্ডাদের দেশ নয়, বাংলাদেশ কোনো মাস্তানদের দেশ নয়।
কোন কারণে ফরিদ উদ্দিন মাসুদের দালালি করলাম? কয় কোটি টাকা খাইছো ফরিদ উদ্দিন মাসুদ থেকে? ওলামায়ে কেরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মনে করছি আজকে তোমাদের এই দালালির কারণে তোমরা ওই সময়ও দালাল ছিলা, এবং সেটা প্রমাণিত। আমিও জেলখানায় নাম বলছিলাম, নাম বলছি, আমার ধমক দিছে, "এই বেটা, সে কি তোর মতো এরকম খেলাফাই মারার কথা কয় নাকি? তুই হের ওয়াজ শুনছিস মানে?" নাম নেয় নাই। দেখেন, এগুলো কিন্তু আমরা কষ্ট বলছি, আমরা কিন্তু এর আগে বলি নাই। আপনি যখন তাগুতের দালালি করবেন, তখন আপনার মুখোশ উন্মোচন করা আমাদের দায়িত্ব। এখন অনেকে বসে বসে আবার সাধু কি বক্তব্য, বাবারে বাবা, হ্যাঁ, ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে এমন করে না, তেমন করে না, ये सभ्यता नहीं है, ये अदब नहीं है। কে যে বেয়াদব এটা শুরু করছে, তারে আগে ধরলেন না কেন? তাকে আগে থামান, তাকে বলেন, "মুরব্বী, এবার থামেন, মুরব্বী, মুরব্বী, থামেন, থামেন।" উহু মুহু দিলে মিয়া বুঝতো না, এ মিয়ারে ডাইরেক্ট কন। যার আকল নাই তারে তো খুঁজে তো। আকলেরে না ইশারা দিলে কাফি, আর বেআকলেরে তো ধাক্কা দন লাগে। বারবার একই কাজ করিয়েন না। এটা কিন্তু এই দেখেন, যাদের কথা বলতেছি তারা কিন্তু, তাদের সাথে আমার কোনো ঝগড়া নাই, আমার কোনো মারামারি নাই, তাদের বাড়ির সাথে আমার বাড়ি নাই, তারা আমার মেয়েকে বিয়ে করে নাই, আমি তাদের মেয়েকে বিয়ে করি নাই, তাদের সাথে আমার পারিবারিক বন্ধনও নাই, তাদের দাদার সাথে আমার দাদার সাথে কোনো আইল ঠেলাঠেলিও ছিল না। কথা বুঝতেছেন আপনারা? শুধুমাত্র ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শুধুমাত্র কোরআন সুন্নাহর মহব্বতে বলতেছি, শুধুমাত্র রসুল আরবির ভালোবাসায় বলতেছি। দালালরা বলে, দেখছো, আমার পীরের বদদোয়ায় এই আলেম, এই হকপন্থী আলেম জেলে গেছে। কত বড় নষ্ট পীর, চিন্তা করতে পারেন আপনি? আজ পর্যন্ত শুনেন নাই যে এই পীরের দোয়ায় কোনো হকপন্থী আলেম জেল থেকে বাইরে আসছে। কোরআন হাদিসের আলোকে ওয়াজ করবা, তোমারে মাথায় রাখবে, কোনো সমস্যা নাই। আমার কথা কোরআন হাদিস বিরোধী হলে আমারে লইয়া বসবা, অসুবিধা নাই। বয়ানের পরে আসিও, আমার লগে বসো, প্রমাণ করো যে আমার কথা কোরআন হাদিস বিরোধী হয়েছে, আমি তোবা করবো, ওয়াল্লাহি তোবা করবো। যেরকম ভাবে ওপেন ময়দানে বলতেছি, ঠিক সেরকম ভাবে ওপেন ময়দানে আবার তোবা করবো। উম্মতকে জানিয়ে দিব আমি ভুলের উপরে ছিলাম, তোবা করলাম। কোন পীর তোমরা হইলা, কোন আলেম তোমরা হইলা, কোন উম্মতের রাহবার তোমরা হইলা? উম্মতের শার্দুলেরা রসুলে আরবির ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে এক একজনের গলায় তিনটা করে, চারটা করে, দুইটা করে ফাঁসির অর্ডার লেগে আছে। আজ পর্যন্ত তোমরা আশেকে রসুলদের পক্ষে একটা বক্তব্য দাও নাই, একটা বিবৃতি দাও নাই। খোদার কসম, আজকে যদি এই আশিক রসুলদের একজনেরও ফাঁসি হয়ে যায়, এই দেশের কি খেলাফত, কি জমিয়ত, কি চরমোনাই, কি জামাত, কি হেফাজত, কি কওমিয়া, কি আউলিয়া, কি কলেজ ভার্সিটি, আল্লাহর কসম কেউ রসুলের সামনে দাঁড়াইতে পারবা না।
সবার দেশ, শান্তিকামী মানুষের দেশ এই বাংলাদেশ। আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই কারণেই রক্ত দিয়েছে, এই কারণেই মানুষ পঙ্গু হয়েছে, এই কারণেই ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষকে ইজ্জত দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য। কিন্তু 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে যারা আবারও মামলা করেছে, মিথ্যা মামলা করেছে, দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না। ওদেরকে প্রতিহত করতে হবে, এই ডাকাতদেরকে প্রতিহত করতে হবে। চাঁদাবাজরা যেন আর বাংলাদেশের জমিনে, এই জমিনের মধ্যে আর ক্ষমতা আসতে না পারে, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল দেখেছি ঘাট দখল করে, বাজার দখল করে, আর এক দলকে দেখতেছি তারা মাদ্রাসা এবং মসজিদ দখল করার ষড়যন্ত্র করতেছে। মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে, জনগণ যেরকম সম্মিলিতভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে, ওই দখলদার চাঁদাবাজকেও আমরা বাংলাদেশের মানুষ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেব ইনশাআল্লাহ।